আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে CF Tool Rent নিতে হয় ওয়ান টাইম বা কিছু সময়ের জন্য। এই জন্য যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে প্রথমে আমাদেরকে, এবং এখানে লিখে দেবো GSM Alo dot com. এই ওয়েবসাইটটাতে আসার পর প্রথমে এই ম্যান আইকনটাতে একটা ক্লিক করে দেবো। এখান থেকে আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নেব। আপনার অ্যাকাউন্ট না থাকলে ক্রিয়েটের অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাওয়ার পর সার্চ বারে আমরা লিখে দেবো CF Tool Rent. লিখলে এরকম CF Tool Rent কিছু সার্ভিস চলে আসবে। এখান থেকে আমাদের প্রয়োজন হচ্ছে one time log in, C F tool rent, এবং এটা হচ্ছে একশো টাকা। আরও বেশ কিছু সার্ভিস আছে, আপনারা দেখে নেবেন, যেটা লাগে সেটা নিয়ে নেবেন। আমরা C F tool rent one time log in এখানে ক্লিক করতেছি, এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। C F tool rent one time log in, এবং এই সিএফ টুলটা ডাউনলোড করুন। এখানে ডাউনলোডে ক্লিক করে বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য এটা পাবেন। এর থেকে বেশি সময় নেওয়ার জন্য আপনি এখানে ক্লিক করে অন্য সার্ভিসগুলো নিতে পারেন। নিচ থেকে একটু কার্ডে ক্লিক করে দিতে হবে, এইরকম আসবে। এখানে অ্যানাদার কোনো প্রোডাক্টস থাকলে, এক্সট্রা অন্য কিছু থাকলে ক্রসে ক্লিক করে কেটে দিবেন। সবকিছু ঠিকঠাক থাকলে নিচ থেকে চেক আউটে ক্লিক করে দিতে হবে। এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে একটু নিচে আসতে হবে, পেমেন্ট ইনফরমেশন, বিকাশ, রকেট, নগদ, যে কোনো একটা মাধ্যমে পেমেন্ট করে দেবেন। আমাদের ক্ষেত্রে আমরা দেখাচ্ছি বিকাশে, বিকাশে ক্লিক করে দিলাম। এখানে একটা নাম্বার দেওয়া আছে বিকাশ পার্সোনাল। এই নাম্বারে এই সার্ভিসটার যে চার্জ টোটাল একশো দুই টাকা, এই টাকাটা সেন্ড মানি করে দিতে হবে। সেন্ড মানি করে দিয়ে অর্ডার করে দিলে আপনি কিন্তু আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন সিএফ টুলের। এখন এই একশো দুই টাকা আমাদের এই নাম্বারে সেন্ড মানি করে দেন। সেন্ড মানি করে দিয়ে আপনি যে নাম্বার থেকে সেন্ড মানি করেছেন আপনার নাম্বার এবং ট্রানজেকশনটা এখানে বসিয়ে দেন। একটু নিচে আসেন, এখানে টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দেন। Thank you, your order has been received. আমাদের অর্ডারটা করা হয়ে গিয়েছে। এখন এই আইডি পাসওয়ার্ডটা কোথায় পাবেন, এই জন্য এই ম্যান আইকনে মাউসের কার্সারটা ধরুন, তারপর অর্ডারসে ক্লিক করে দিন। এখানে আপনার অর্ডারটা রয়েছে, এটা হচ্ছে অর্ডার আইডি এবং এটা ডেট, অর্ডার করার ডেট এবং স্ট্যাটাস কিন্তু অন হোল্ডে আছে। অন হোল্ড থেকে ঠিক এইরকম যেমন নিচেরটা আছে রেন্ট ওয়ান টাইম, এরকম যখন রেন্ট ওয়ান টাইম লেখা চলে আসবে তখন কিন্তু আপনি ভিউতে ক্লিক করে এটার আইডি পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। এটা হতে সর্বোচ্চ তিন থেকে পাঁচ মিনিট সময় লাগবে, এই সময়টা আমরা অপেক্ষা করব। তিন থেকে পাঁচ মিনিট পর আমরা এখান থেকে পেজটা রিলোড করব। রিলোড করলে দেখতে পাচ্ছি রেন্ট ওয়ান টাইম, এবং এই মুহূর্তে আমরা যদি ভিউতে ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আমরা আইডি পাসওয়ার্ডগুলো পেয়ে যাব, যেটা দিয়ে আমরা আমাদের সিএফ টুলটা কিন্তু লগ ইন করতে পারবো।
এই ভিউতে ক্লিক করার পর এরকম আসবে। মানডে চার তারিখ নভেম্বরের এগারোটা সাতাইশে আমরা এগারোটা সতেরো আমরা এই আইডি পাসওয়ার্ডটা পেয়েছি, যেটার আইডি হচ্ছে এটা, পাসওয়ার্ড হচ্ছে এটা। এটা দিয়ে কিন্তু আমরা সিএফ টুল লগ ইন করে কাজ করতে পারবো। আমি যদি সিএফ টুলটা লগ ইন করে আপনাদেরকে দেখাই, আমি আমার সিএফ টুলটা ওপেন করে নিচ্ছি। এখান থেকে প্রথমেই আইডি বা ইউজার নেমটা কপি করে নেব, তারপর পাসওয়ার্ডটা কপি করে নেব, এখানে পেস্ট করে দেব এবং লগ ইনে ক্লিক করব। অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। এখন এই অ্যাকাউন্টটা দিয়ে, এই সিএফ টুলটা দিয়ে কিন্তু যা যা কাজ করা যায় সব ধরনের কাজই কিন্তু আমরা করতে পারবো। কিছু সময়ের জন্য বা যেই সময়টুকু আমরা রেন্ট নিয়েছি ওই সময়টুকু আমরা কিন্তু কাজ করতে পারবো এখন এই সিএফ টুলটা দিয়ে। সো এই ছিল সিএফ টুল ওয়ান টাইম বা কিছু সময়ের জন্য লগ ইনের কমপ্লিট একটা প্রসেস। I hope এই ভিডিওটা দেখে আপনি খুব বেশি উপকৃত হবেন। ভিডিওতে যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু সহযোগিতা নিতে পারেন। এছাড়াও ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।